নমস্কার, আমি Prasanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি যাচ্ছি একটু স্ট্যাপলস বলে একটা স্টোরে, এটা সানরাইজ হাইওয়ের ওপরেই, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন। এই রাস্তার ওপার থেকে ওপারটা লিনব্রুক, আর এই বাড়িগুলো দেখছেন, এইটা ভ্যালিস্ট্রিম। এখান থেকে শুরু হচ্ছে ভ্যালিস্ট্রিম, লিনব্রুকের পরবর্তী অঞ্চল। তো আমরা ভ্যালিস্ট্রিমেই স্ট্যাপলস স্টোরে যাচ্ছি এবং সেই অঞ্চলটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা চলেছি এখন সানরাইজ হাইওয়ের ওপর দিয়ে। সানরাইজ হাইওয়ে খুবই ব্যস্ততম রাস্তা। এটা রোড মিটার, গাছের পাতার অনেকখানি পরিবর্তন ঘটতে চলেছে, সবই রং চেঞ্জ করছে। এই যে সুন্দর সুন্দর ভেতরে নেবারহুড। এইটা আমাদের এখানকার লেটার বক্স, এখানে লেটার ড্রপ করা হয় এরকম বক্সে। এখানে এত বড় রাস্তা হলে কি হবে, হাইওয়ে হলে কি হবে, এখানে এই সাইডে গাড়ি দাঁড় করানো যাবে মিটারে পে করে। এছাড়া প্রাইভেট কোনো পার্কিং লটে গাড়ি পার্ক করা যাবে না। কোনো স্টোরে যদি পার্কিং লট থাকে, এতে পেট্রোল পাম্প। আজকে গ্যাসের দাম দেখুন 2.89 পার গ্যালন, মানে প্রায় 4 লিটার। আর এখানে অদ্ভুত ব্যাপার, গ্যাসের দাম কম, ডিজেলের দাম বেশি।
ডিজেল 4 টাকা 13 13। এইটি I hope বলে একটি রেস্টুরেন্ট। এখন ভেতরে সবাই ব্রেকফাস্টে ব্যস্ত। এটা I hope রেস্টুরেন্টের পার্কিং লট।
যদি আপনি এখানে খেতে ঢোকেন তবে আপনি গাড়ি পার্ক করতে পারবেন, তা না হলে আপনি গাড়ি পার্ক করতে পারবেন না। পরে এসে দেখবেন যে আপনার গাড়ি টো করে নিয়ে চলে গেছে।
দেখছেন পার্কিং লট থাকতেও এখানে গাড়ি দাঁড় করিয়েছে, কারণ এ কোনো পার্সোনাল বিজনেসে এসছে, যার জন্য মিটারে পে করে গাড়ি রাস্তার উপরে রেখে দিয়েছে। এই অঞ্চলটা আমি আগে আসিনি। রাস্তার পাশে যেরকম বাড়িঘর এবং এই ভেতরেই সব লোকালিটি। এইটা হোন্ডা কার শোরুম। আমাদের কারটি এখান থেকেই কেনা হয়েছিল, হোন্ডা ভ্যালিস্ট্রিম। ভেতরে দেখুন নেবারহুড।
ওইটা নিউ কার আর এইটা প্রি ওন্ড কার, মানে যে কেউ ব্যবহার করে বিক্রি করে দিয়ে আবার নতুন একটা গাড়ি নিয়েছি, এইরকম car. Certified pre owned car. দেখুন কত সুন্দর নতুন গাড়ি। কেউ বলবে যে এই গাড়ি কেউ কোনো সময় ইউজ করেছিল? এটা কম্পিউটার বা ফোন রিপেয়ারিং সেন্টার। এবং কর্নারে একটি চাইনিজ রেস্টুরেন্ট। ভেতরে সুন্দর নেবারহুড। এটা ডানকিন রেস্টুরেন্ট।
আর রেল লাইন ট্রেন চলে এই ব্রিজের ওপর দিয়ে, বরাবর ব্রিজ, যার জন্য এখানে ট্রেন দুর্ঘটনার রেটটা খুবই কম। আমি এখনও শুনিনি, আর শোনার কোনো পরিস্থিতি তো নেই। এই পুরো বাড়িটাই কার পার্কিং, পুরো বাড়িটাই কার পার্কিং। দেখুন উপরে কার পার্ক করেছে, ঘুরে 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 উপর পর্যন্ত কার রেখে, সামনেই স্টেশন আর পাশে লোকালিটি। এটা Long Island rail road service, সবই আন্ডার এমটিএ, মানে মেট্রোপলিটন ট্রান্সপোর্ট অথরিটির আন্ডারে। এবং ব্রিজের নিচটাকে আপনাদের কন্ট্রাক্টে ভাড়া দেওয়া হয়।
এইটা cigar store, cigar super store. যত রকমের স্মোকিং, চুরুট, সিগারেট এখানে পাওয়া যাবে। ভেতরে সুন্দর সুন্দর বাড়ি, কিন্তু আমরা চলেছি সানরাইজ হাইওয়ের ওপর দিয়ে। এটা Catholic Health Physician Partners polyclinic টাইপের। রকস্টার কোরিয়ান বিবিকিউ, সুন্দর এই অফিস এরিয়াটাও, নিচে কার পার্কিং, ওপরে অফিস। এই গাছটা বোধহয় মারা গেছে। বিল্ডিংটা খুব ভারী সুন্দর দেখতে, কর্নারে প্লেস করা, এবং সামনেটা দেখুন কত গাছ দিয়ে সাজানো, কিন্তু শীত পড়েছে বলে এখন টেক কেয়ার করা হচ্ছে না। No, I came one day before. I came up to bridge, right.
Move to the right.
দেখুন ছোট ছোট কর্নার পাওয়া গেছে, সেটাকেই সাজিয়ে রেখে দিয়েছে। কত সুন্দরভাবে ঘাসগুলোকে কাটা।
আমরা হাঁটতে হাঁটতে লিনব্রুক থেকে ভ্যালিস্ট্রিম স্টেশন চলে এলাম। এখানে একটি ম্যাকডোনাল্ড রেস্টুরেন্ট রয়েছে। ভেতরে সুন্দর নেবারহুড বা ওয়েল ডেকোরেটেড। এটা ওখান থেকে দেখুন ডেলিভারি নিচ্ছে, ওপাশে অর্ডার করবে, এই কাউন্টার থেকে ডেলিভারি নেবে। এটা টু গো সিস্টেম, এই গাড়ি নিয়ে এখান দিয়ে বেরিয়ে যাবে। এবং সাইডটা কি সুন্দর ডেকোরেট করা বিভিন্ন ফুল গাছ দিয়ে। আমাদের লিনব্রুক দিয়ে যেরকম লং বিচ স্টেশনে ট্রেন গেছে, ট্রেন লাইন গেছে, এখানে এটা ট্রেন লাইন, এটা চলে যাচ্ছে ফার রকওয়ে। কাঠবিড়ালি দেখুন পার হলো কত স্পিডে, দেখে শুনে রাস্তা ওয়েট করে দেখে শুনে গাড়ি আছে কি না, তারপরে সে পার হলো।
ওপাশে কিছু একটা হচ্ছে, যার জন্য মানুষ, প্রচুর মানুষ লাইন দিয়ে রয়েছে। এটা দেখুন রেল ব্রিজ, কোনো কিছু নেই, লোহার ওপরে, লোহার পাতের ওপরে ব্রিজটা তৈরি করা। এটা কার ওয়াশ সিস্টেম, কার আসবে এভাবে সাইড ওয়াশ করতে করতে বেরিয়ে আসবে। আর এটা আরেকটি পেট্রোল পাম্প। দেখুন এখানে পেট্রোলের দাম, গ্যাসের দাম হচ্ছে 2.87 পার গ্যালন, আর ডিজেলের দাম 3.39, 3.40 আর কি। সামনে ওইটি ভ্যালিস্ট্রিম স্টেশন। এটা ছোট একটা বিজনেস সেন্টার বা মার্কেট কমপ্লেক্স, কয়েকটি দোকান রয়েছে। আইল্যান্ড ভিসান চশমার দোকান, craft beer, convenience smoke shop, cigar. তো জায়গাটা খুবই সুন্দর। এখানে দেখুন আবার গ্যাসের দাম 289, ওখানে ছিল 287।
এখানে রাস্তার ওপরে যখন গাড়ি দাঁড় করে দিল, দাঁড় করিয়ে আগে আমাকে পাস করালো। ট্রেন ছেড়ে যাচ্ছে। আজকে আমরা এসেছি এই স্ট্যাপলসের দোকানে। তো চলুন আমিও ঢুকি ওনার সঙ্গে সঙ্গে। মিস্টার স্যাংই অ্যাকচুয়ালি নিয়ে এলেন আমাকে এই রাস্তা ধরে। এন্ট্রান্স ব্যাক সাইড দিয়ে। এ পাশটা সব নেবারহুড। আমি এখন স্ট্যাপলস স্টোরসের ভেতরে। স্ট্যাপলসের একটি মাল্টিপারপাস স্টোর, বিভিন্ন রকম প্রোডাক্ট এখানে রয়েছে। বিশেষ করে ইলেকট্রনিক আইটেমটা এখানে বেশি পাওয়া যায়। এছাড়া সমস্ত কিছুই রয়েছে। স্ট্যাপলস স্টোরসে আমি প্রথম ঢুকলাম। এখানে বিভিন্ন ধরনের চেয়ার রয়েছে। এই বক্সের মধ্যে চেয়ার থাকে। এই বক্স কিনলে এই চেয়ারটি এইভাবে বক্সে করে ডেলিভারি হবে। এছাড়াও বই, খাতা, কম্পিউটার প্যাকেট, বিভিন্ন রকম প্রোডাক্ট এখানে রয়েছে। এই কন্টেনার $10। এই কন্টেনারটা, এর মধ্যে এটা বিভিন্ন জিনিস রাখা যায়, খুব সেফলি থাকে, সুন্দর কন্টেনার।
এছাড়াও বিভিন্ন রকমের রেডিমেড স্টোরেজ, মানে ছোটো ছোটো লকার, বিভিন্ন জিনিস রাখার। এর দাম $140, $140। এগুলো আবার দেখুন ছোটো ছোটো, খুব সুন্দর, বিভিন্ন রঙের। একটু এটা এরকম হুইল দেওয়া রয়েছে। এখানে প্রিন্টার মেশিন, জেরক্স মেশিন, এগুলো প্রিন্টার মেশিন বলা যায়। স্ট্যাপলস স্টোরেজ কাজ সেরে এখন আমরা একটু খাওয়া দাওয়া করার জন্য ম্যাকডোনাল্ডে ঢুকেছি। কফি খেলাম, একটা স্যান্ডউইচ খেলাম। যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।